যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনের সময় প্রার্থীদের পলিসি ডিবেটে অংশ নিতে দেখা যায়। রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় দলের প্রার্থীরাই সরাসরি বাকযুদ্ধে জড়িয়ে পড়েন দর্শকদের সামনেই। এ রেওয়াজ অনুন্নত দেশগুলোতে তেমন নেই, বরং এসব দেশে প্রার্থীরা একে অপরের ছায়াও মাড়াতে চান না। তবে সম্প্রতি এরকম রাজনৈতিক বিতর্কের আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার রাত ৮টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজিতে একটি পোস্ট দেন জামাত আমির। পোস্টে তারেক রহমানকে ট্যাগ করা হয়। জামাত আমির শফিকুর রহমান তারেক রহমানকে জাতির সামনে সরাসরি নিজ নিজ দলের ইশতেহার উপস্থাপনের আমন্ত্রণ জানান। জামাত আমির প্রস্তাব করেছেন, দুই নেতা যেন একসঙ্গে গণমাধ্যম ও জনগণের সামনে উপস্থিত হয়ে এমন শাসন ব্যবস্থার উদাহরণ স্থাপন করেন যা সমালোচনা গ্রহণ করবে, জবাবদিহিমূলক ও স্বচ্ছ হবে। শফিকুর রহমান বলেন, আসুন আমরা বাংলাদেশের জন্য একটি নতুন অধ্যায় শুরু করি, যেখানে আমরা সবাই জনগণের ইচ্ছাকে সম্মান করার অঙ্গীকার করব। জামাত আমিরের এই আহ্বানের কোনো জবাব দেননি তারেক রহমান। যদিও সোশ্যাল মিডিয়াতে বিএনপি নেতাকর্মীরা তাদের শীর্ষ নেতাকে ডিবেটে যেতে বারণ করেছেন। তারা এ ধরনের ডিবেটে যাওয়ার প্রয়োজনই মনে করেন না। তারেক রহমানের রাজনৈতিক উপদেষ্টা মাহাদি আমিনও শফিকুর রহমানের আহ্বানকে খুব একটা পাত্তা দিচ্ছেন না। তিনি জামাত আমিরের এই আহ্বানকে চটকদার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার কৌশল হিসেবে দেখছেন। বিএনপি মনে করে, প্রচারণার শেষান্তে এসে জামাত আমিরের এই আহ্বানের পেছনে ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে।